সাত নম্বরে তিন হরফ, হামজা, আইন, গাইন। আট নম্বরে দুই হরফ, হা, ইয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহাবিহি আজমাইন। ক্লাসটা করছি, এই ক্লাস কোনো সাধারণ ক্লাস নয়, এটা আল কোরআনের ক্লাস। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন মাজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আজ আমাদের সিরিয়াল নাম্বার সাত, সাত নাম্বার সিরিয়ালে কি কি হরফ আমাদের আছে সেগুলো আমরা শিখব। সাত নম্বরে তিন হরফ, সাত নম্বরে তিন হরফ। এই হরফটার নাম হলো হামজা, উল্টা দুইয়ের মতো দেখা যাচ্ছে হামজা। এই হরফটার নাম আইন, এই হরফের নাম আইন, আইন। এই হরফে কোনো নোক্তা নাই। এই হরফে ঠিক একই রকমের চিহ্ন আরেকটা হরফ এর উপরে নোক্তা দেওয়া আছে। এই হরফের নাম গইন, এই কারণে এই হরফের উপরে একটা নোক্তা আছে, এই হরফের উপরে একটা নোক্তা আছে। তাহলে পরে এখানে আমরা সাত নম্বরে পেয়ে গেলাম তিনটা হরফ। সাত নম্বরে তিন হরফ, সাত নম্বরে তিন হরফ, সাত নম্বরে তিন হরফ। এই হরফটার নাম হামজা, এই হরফের নাম আইন। আইন একই রকমই দেখা যাচ্ছে, কিন্তু এই হরফের উপরে একটা কি আছে, নোক্তা আছে। এই নোক্তার কারণে এই হরফের নাম হয়ে গেছে গাইন। হামজা, আইন, গাইন, হামজা, আইন, গাইন। আট নম্বরে দুই হরফ, আট নম্বরে দুইটা হরফ আছে। এই দুইটা হরফের মধ্য দিয়ে আমাদের উনত্রিশটা হরফ শিখে নিতে পারবো ইনশাআল্লাহ। উনত্রিশটা হরফ আমাদের এই দুইটা হরফের মধ্যে একটা হরফ হচ্ছে, এই হরফের নাম হা, এই হরফের নাম কি হা, এই হরফের নাম হচ্ছে ইয়া, হা ইয়া, হা ইয়া। আট নম্বরে দুই হরফ হা ইয়া, হা ইয়া, হা ইয়া। আট নম্বরে দুই হরফ হা ইয়া, হা ইয়া। সবাই মুখে মুখে পড়ুন, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। এই হরফের নাম হচ্ছে হা, এই হরফের নাম হচ্ছে ইয়া, হা ইয়া, হা ইয়া।
হা ইয়া। আট নম্বরে দুই হরফ হা ইয়া।
হরফ শেখার মিশন আজকে আমাদের শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসগুলো আরও খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা যদি এই ক্লাস দেখে শিখতে পারেন তখন আমাদের কষ্ট সার্থক হবে বলে মনে করি। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।